বন্ধুরা, আপনিও কি আমার মতো পা ফাটার সমস্যায় ভুগছেন? পা ফেটে গেলে পায়ে প্রচণ্ড ব্যথা লাগে, অনেক সময় পা দিয়ে রক্ত বেরোয়, প্রচণ্ড যন্ত্রণাদায়ক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে পরে রাতারাতি আপনাদের পা এরকম একদম বাচ্চাদের মতো সফট, নরম, তুলতুলে হয়ে যাবে। তো তার জন্য বন্ধুরা এই ভিডিওটি পুরো দেখতে হবে, খুবই পাওয়ারফুল রেমেডি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। এখানে এক চামচ মতো আমি সর্ষের তেল নেব। সর্ষের তেল গরম প্রকৃতির হয়ে থাকে, যার ফলে বন্ধুরা পা ফাটা খুব তাড়াতাড়ি রিপেয়ার হয়ে যায়। তো এখানে সর্ষের তেল ইউজ করলে শুধু হবে না, সর্ষের তেলের সাথে আরও কয়েকটি জিনিস আমাদের মেশাতে হবে। এরপরে বন্ধুরা আমাদের যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিন শীতকালে আমাদের প্রত্যেক বাড়িতে ইউজ হয়ে থাকে। বন্ধুরা, ভ্যাসলিন আমাদের ত্বককে খুব সুন্দর মতো ময়শ্চারাইজ করে থাকে। শুষ্ক ত্বককে খুব সুন্দর মোলায়েম করে তুলতে ভ্যাসলিনের কোনো তুলনা নেই। তো এখানে হাফ চামচেরও অল্প পরিমাণের ভ্যাসলিন নিয়ে এবার সর্ষের তেলের সাথে ভ্যাসলিনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ভ্যাসলিনটি প্রথম ভালোভাবে মিশে যায়। তো এইভাবে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিলেই দেখবেন ভ্যাসলিনটি সর্ষের তেলের সাথে ভালোভাবে মিশে যাবে। আর এই টোটকাটি তৈরি করা খুবই সহজ, মাত্র বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আমরা খুবই সহজে এই পাওয়ারফুল টোটকাটি চটপট তৈরি করে ইউজ করতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভ্যাসলিন আর সর্ষের তেল খুব ভালো মতো মিশে গেছে, কোনো রকম কোনো দানা নেই, ঠিক আছে। এবার তারপরে আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। আমার কাছে ফ্রেশ অ্যালোভেরা জেল ছিল, আমি সেটাই নিচ্ছি। যদি আপনাদের কাছে টিউব অ্যালোভেরা জেল থাকে, মানে বাজারে যে অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় সেটা নিলেও হবে। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বককে ময়শ্চারাইজ করে থাকে। তারই সাথে সাথে দেখবেন অনেক সময় ত্বকের মধ্যে একটা কালো ছোপ দাগ পড়ে যায়, সেটাকেও রিমুভ করে। আর পা ফাটা রিপেয়ার করার জন্য অ্যালোভেরা জেল খুবই উপকারী একটা উপকরণ। তো এখানে মোটামুটি এক চামচ মতো অ্যালোভেরা জেল আমি নিয়ে নিলাম। এবার বন্ধুরা তারপরে আমাদের যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে পাতিলেবু। পাতিলেবুর মধ্যে রয়েছে ভরপুর পরিমাণের ভিটামিন সি, যা কিনা পা ফাটার মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলোকে খুবই সহজে ধ্বংস করে দেয়, যার ফলে পা ফাটা খুব দ্রুত রিপেয়ার হয়ে যায়। আর এখানে বন্ধুরা আমি হাফ চামচ মতো লেবুর রস মিশিয়েছি। আর লেবুর রস মেশানোর পরে আবারও কিন্তু আমাদের ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। যখন দেখবেন সবগুলো জিনিস ভালোভাবে মিশে গেছে, এবার বন্ধুরা আমাদের যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে ট্যাবলেট। তো এখানে বন্ধুরা প্যারাসিটামল ট্যাবলেট এটি ইউজ করছি। এই ট্যাবলেটটাও কিন্তু খুবই সহজে প্রত্যেক বাড়িতেই আমরা এমার্জেন্সি পারপাসে রেখে থাকি। এক্সপায়ার হয়ে গেছে সেই ট্যাবলেটের ইউজও আপনারা এখানে করতে পারেন। তো এখানে বন্ধুরা আমি একটা ট্যাবলেট নিয়েছি, আর এই ট্যাবলেটটাকে গুঁড়ো করে পাউডার তৈরি করে নেবো। ট্যাবলেটের পাউডার তৈরি করে নিতে হবে আমাদের। বন্ধুরা, এই ট্যাবলেটের ইউজ করলে আপনাদের পা ফাটা খুব দ্রুত রিপেয়ার হয়ে যাবে। কারণ বন্ধুরা, পা ফাটার যে ক্ষত স্থানগুলো থাকে, যে ঘা থাকে, সেই ঘা খুব সহজেই রিপেয়ার হয়ে যায় ট্যাবলেটের সাহায্যে। ট্যাবলেট গুঁড়োটা এবার আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ট্যাবলেট গুঁড়ো যে কোনো ক্ষত স্থানকে রিপেয়ার করতে, ভালো করতে খুবই সাহায্যকারী, আমরা প্রত্যেকেই জানি। ব্যাস, শুধুমাত্র এবার আমাদের ট্যাবলেট গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য ফেটিয়ে পেটিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ট্যাবলেট গুঁড়োর মধ্যে যে ছোটো ছোটো কণাগুলো থাকে সেগুলো খুব ভালো মতো স্ক্রাবের কাজ করে থাকে, যার ফলে যে ডেড সেলগুলো থাকে সেগুলোও রিমুভ হয়ে যায়। আর এই রেমেডিটি তৈরি করে আপনারা স্টোর করে রাখতে পারেন 2 থেকে 3 দিনের জন্য। এবার কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই বন্ধুরা আমাদের পা পরিষ্কার করতে হবে। নোংরা পায়ে কোনো রেমেডি কোনো কাজ করবে না। তার জন্য এখানে একটা গামলাতে আমি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জল নিলে বন্ধুরা পা ফাটার মধ্যে যে ক্ষতস্থানগুলো থাকবে সেগুলো রিপেয়ার হবে, খুব ভালো শ্যাক পাওয়া যায়, যার ফলে আরাম পাওয়া যায়। তারই সাথে সাথে যে ডেড সেলগুলো থাকে, মানে যে মরা চামড়াগুলো থাকে সেগুলো সফট হয়ে যায়। নোংরা ধুলো মানে ধুলো বালি মাটি যেগুলো থাকে সেগুলো সফট হয়ে যায়। তো এখানে আমি 1 চামচ মতো লবণ আর পাতিলেবুর রস চিপে দিয়েছি। লবণের সাহায্যে দেখবেন যদি আপনার পা ফুলে থাকে, অনেক সময় দেখা যায় পায়ে ইনফেকশন হয়ে থাকে, সেগুলো ঠিক হবে। বা লবণ জলের মধ্যে যখন আমরা পা ডুবিয়ে রাখি অনেক রিল্যাক্সও পাওয়া যায়, সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যায়। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে মোটামুটি 10 মিনিটের জন্য পা ডুবিয়ে রাখতে হবে। 10 মিনিটের জন্য পা ডুবিয়ে রাখবেন, দেখবেন খুব আরাম পাবেন। আর রাত্রিবেলায় করলে সবচেয়ে বেশি ভালো হয়, ভালো ঘুমও হবে। তাই রাত্রিবেলায় এই রেমেডিটি আপনারা করার চেষ্টা করবেন, ঠিক আছে? সারাদিনের ক্লান্তি দূর হওয়ার সাথে সাথে পা পরিষ্কারও হয়ে যাবে, পা ফাটা রিপেয়ারও হয়ে যাবে। এবার 10 মিনিট পা ডুবিয়ে রাখার পরে এবার আপনাদের যে কোনো স্ক্রাবার নিতে হবে। স্ক্রাবারের সাহায্যে এভাবে ঘষে নেবেন। এতে কী হবে, যে ডেড সেলগুলো থাকবে, মরা চামড়াগুলো থাকবে, সেগুলো পরিষ্কার হওয়ার সাথে সাথে যে ধুলো মাটি ময়লা যে নোংরাগুলো থাকবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই পা কিন্তু এভাবে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তো পা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখনও দেখুন পায়ের মধ্যে ক্র্যাক রয়েছে, মানে পা ফাটা রয়েছে। এই পা ফাটা রিপেয়ার একমাত্র ওই রেমেডিটি ইউজ করলে পরেই হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন পা ফাটার মধ্যে যেই ডেড সেলগুলো রয়েছে সেগুলো কিন্তু নেই, ময়লা নোংরা নেই, শুধুমাত্র যে ফাটা অংশগুলো রয়েছে ফাটা অংশগুলোকে এবার কিভাবে হিল করবেন এই রেমেডিটি অ্যাপ্লাই করে। তো রেমেডিটি দেখুন ভালো করে পা পরিষ্কার করে নেওয়ার পরে অ্যাপ্লাই করতে হবে, ভালো করে অ্যাপ্লাই করবেন। আর বিশ্বাস করুন বন্ধুরা, এক রাতেই পা ফাটা রিপেয়ার হয়ে যাবে। আমি এর লাইভ রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দু পায়ে এইভাবে ভালো মতো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমাদের কি করতে হবে সেটাও জানা দরকার। অনেকেই রয়েছে যারা পুরো ভিডিও দেখে না, স্কিপ করে দেখে।
তার জন্য তারা প্রপারভাবে ভিডিওটা বুঝতেও পারে না, আর সেইভাবে অ্যাপ্লাই করে নেয় আর ভালো রেজাল্ট পায় না। তারপরে বলে দিদি ভালো রেজাল্ট পায়নি। তাই পুরো ভিডিওটা দেখুন। তো আমি পুরো পায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে দু পায়েই ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। ফাটা অংশে লাগানোর সাথে সাথে, মানে গোড়ালিতে লাগানোর সাথে সাথে পায়ের তলাতেও লাগাতে হবে, পায়ের ওপরে অংশেও লাগাতে হবে। এতে ট্যানিংও খুব সুন্দর মতো রিমুভ হয়ে যায়। অনেক সময় দেখা যায় শীতকালে আমাদের পা কালো হয়ে যায়, পায়ে কালো কালো ছোপ পড়ে যায়, তো সেগুলোও রিমুভ হয়ে যাবে। তো এখন দেখুন বন্ধুরা, রেমেডিটি পায়ের মধ্যে অ্যাপ্লাই করার পরে এবার আমরা পলিথিন পরে নেবো। দুটো পায়েই পলিথিন বেঁধে নেবো। এতে কী হবে, রেমেডিটি শুকোবে না। আর পলিথিন বেঁধে নেওয়ার পরে এবার আমাদের 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেবো, ঠিক আছে, যাতে রেমেডিটি ভালো মতো ওয়ার্ক করতে পারে। আর এইভাবে 20 থেকে 25 মিনিট রাখার পরে আপনারা দেখবেন রেমেডিটি পায়ের মধ্যে খুব ভালো মতো অ্যাবজর্ব হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এক রাতেই কিন্তু আমার পা ফাটা রিপেয়ার হয়ে গেছে, পা নরম তুলতুলে হয়ে গেছে, পায়ের মধ্যে একটা ফাটা দাগও নেই, পা ফাটা তো দূরের কথা। আর পায়ের মধ্যে যে কালো কালো ছোপ ছোপ দাগ ছিল, ট্যানিং ছিল, সব কিছু কিন্তু রিমুভ হয়ে গেছে। আশা করছি আপনারাও খুব ভালো ফল পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।